আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই বরাবরের মতো অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যারা শীতের আগাম গোল বেগুন চাষ করতে চান তাদের জন্যই আসলে এটি একটি কমন ভিডিও। কারণ শীতে আমরা যে গোল বেগুন চাষ করে থাকি এটির সময়কাল থাকে খুবই কম। কারণ এটা যখন ফাগলুন চৈত মাসে আসে তখন এই বেগুনের চাহিদাটা একদমই থাকে না, একদমই কমে আসে। সেজন্য কম সময়ের জন্য এবং কম সময়ে অধিক লাভের জন্য আসলে এই বেগুনটা চাষ। আমি আলহামদুলিল্লাহ যে গতবার এই শীতের কালো গোল বেগুন স্থানীয় যে জাত ছিল সেই জাতটি এক কাঠা জমি করেছিলাম, সেখান থেকে আল্লাহর রহমতে বেশ ভালো একটি মুনাফা অর্জন করেছি। আর তারই পরিপ্রেক্ষিতে এবার আমি বিশাল আকারে একটি আগাম যে শীতের গোল বেগুন সেটা চাষ করতে যাচ্ছি। আর চাষ করার জন্য প্রথমেই যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে চারা। আর চারা কিভাবে তৈরি করতে হয়, আমি কিভাবে চারাগুলি তৈরি করছি সেটাই এই ভিডিওতে থাকবে। আসলে যারা দেখা যায় যে শীতের গোল বেগুন শুধু নয়, অন্যান্য বেগুন চাষ এবং অন্যান্য বীজতলা তৈরি করে থাকেন, তারা বলে থাকেন যে আসলে হান্ড্রেড পার্সেন্ট বীজ গজায় না, আর এজন্য বীজের অনেকেই দোষারোপ করে থাকেন, কোম্পানির দোষারোপ করে থাকেন। কিন্তু আসলে না, এটা বীজ অঙ্কুরোদ্গমন করে আসলে নিজের উপরেও কিছুটা আবহাওয়া তো রয়েছেই। যাই হোক, এখন আমি আপনাদেরকে আজ যেই আমি গোল বেগুনটা চাষ করব, শীতের আগাম গোল বেগুন, সেটি আপনারা এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এটি হচ্ছে লাল তীরের, এটি হচ্ছে হাইব্রিড কালো গোল বেগুন। এটার আকৃতি আসলে একটু জলপাই যেরকম লম্বা থাকে, ঠিক জলপাইয়ের যেরকম আকৃতি হয় সেরকম আকৃতি হবে, তবে খুবই কালো হবে এবং নরম হবে, বেগুনটা অনেক বড় হবে। এই বেগুনটাই আমি চাষ করতে যাচ্ছি। গতবার যদিও আগাম স্থানীয় জাতটি চাষ করেছিলাম, এবার এই স্থানীয় জাতের পাশাপাশি আমি এই হাইব্রিড জাতটি পছন্দ করে নিয়েছি। আর তারই আজ আমি বীজতলা তৈরি করব। এখানে হাজার ষাটটা পলিথিন ভরে রেখেছি। আর কিভাবে এই পলিথিনগুলোতে বীজ ফেলবো এবং বীজ ফেলার পূর্বে কি কি করণীয় থাকে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। পলিথিনে বেগুনের চারা মানে করার পূর্বে, মানে বেগুনের বীজগুলো ফেলার পূর্বে যে কাজগুলো করে নিতে হয় সেটি হচ্ছে আসলে আগে প্রথমেই পলিথিনে একটি, প্রতিটি পলিথিনে এক থেকে দুটি করে ছিদ্র করে নিতে হবে। আর ছিদ্র করার পর একটা ছিদ্র হচ্ছে পলিথিনের এক ইঞ্চি নিচে, আরেকটি ছিদ্র হচ্ছে উপর দিক থেকে পলিথিনে দেড় ইঞ্চি নিচে। এইভাবে দেখা যায় যে চারটি ছিদ্র হয়, উভয় পাশে দুটি দুটি করে চারটি ছিদ্র হয়। আর এই চারটি ছিদ্র করার পর পলিথিনের মধ্যে মাটি ভরাট করে নিতে হয়। আর কিভাবে মাটি ভরাট করতে হয় এ নিয়েও আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর পলিথিনে মাটি ভরার পরে যে দুইটা সাইড আছে, দুইটা কর্নার রয়েছে, সেই কর্নার দুটোকেও ভিতর দিকে দুটি আঙ্গুল দিয়ে বাঁকা করে দিতে হয়। এতে দেখা যায় যে কি যে পলিথিনগুলো থাকে এই পলিথিনগুলো আপনারা চাইলে পরবর্তীতে আবার মানে বেগুনের চারা বের করার পর, মাটি সহ বের করার পর আপনারা এই চারাগুলোতে আবার নতুন করে এই পলিথিনগুলোতে নতুন করে আবার চারা তৈরি করতে পারেন। আর চারা না তৈরি করলেও এই পলিথিনগুলোতে দেখা যায় কি দুইটা কর্নার যে রয়েছে নিচের দিকে, ওই কর্নার দুটো ভিতর দিকে বাগিয়ে দিলে, ভিতর দিকে ঢুকিয়ে দিলে দেখা যায় যে এই পলিথিনের ভিতরে বেগুনের চারা অথবা অন্যান্য যে আমরা চারাগুলো করি এই চারাগুলো ভিতরে ঢুকে না। আর তার কারণে পরবর্তীতে যখন আমরা পলিথিনগুলো মাটি থেকে আলাদা করি সহজে আলাদা করা সম্ভব হয়ে থাকে। মা পলিথিনের মাটিগুলো ভরাট করার পর এই আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে এক হাজার ষাটটা চারা মানে পলিথিনে মাটি ভরাট করেছি। আর মাটিগুলো দেখা যায় যে অনেক সময় ভিজা থাকে, ভিজা থাকলেও অনেকে দিয়ে থাকেন কি ওই অবস্থায় বিচি দিয়ে থাকেন এবং উপরে মাটি দিয়ে ঢেকে দিয়ে থাকেন। আবার অনেকে দেখা যাচ্ছে কি ভিজা মাটির ভিতরে ছোট ছোট গাছের শলা অথবা বিভিন্ন কাঠির মাধ্যমে দেখা যায় যে একটু গর্ত করে বিচি দিয়ে থাকেন, কিন্তু না, এটা আসলে ভুল সিদ্ধান্ত। এভাবে বীজ অঙ্কুরোদ্গম করার জন্য সিদ্ধান্ত নিলে দেখা যায় যে করলে বীজ আসার অনুরূপভাবে গজাবে না। সেজন্য আমি যেভাবে কাজটা করছি আপনারা দেখতে পাচ্ছেন, পলিথিনে মাটি ভরাট করার পর আমি উপরে এক ইঞ্চির মতো প্রতিটি পলিথিন আমি খালি রেখেছি। হ্যাঁ, খালি রাখার পর এখন আমি প্রতিটি পলিথিনের ভিতরেই পানি দিয়ে ভরে দিচ্ছি। সবগুলো পলিথিনে এভাবে পানি দিয়ে ভরে দিচ্ছি। এভাবে পানি দিয়ে ভরে দেওয়ার কারণ হচ্ছে পলিথিনের মাটিটা রসালো থাকবে এবং আমরা যখন এই পলিথিন থেকে চারাগুলো আলাদা করব তখন মাটিগুলো আওলা থাকবে না, মাটিগুলো ভেঙে যাবে না, মাটিগুলো শক্তপোক্ত থাকবে, দলা আকৃতি থাকবে। সেজন্য বীজটাকে ছাড়ানো সহজ হবে, শিকড় থেকে মাটিগুলো ছেড়ে যাবে না। এটা হচ্ছে এক নম্বর কারণ। আর এক নম্বর কারণ হচ্ছে এখানে আমরা যে বীজগুলো ফেলবো, এখানে বীজগুলো ফেলার পর উপরে যে মাটিগুলো দেব ওই মাটির সাথে এই পলিথিনের যে ভিজা রয়েছে এই ভিজা অ্যাডজাস্ট হয়ে যাবে আর উপরের মাটিটা আগলা থাকবে। এতে করে দেখা যায় যে উপরের যে বেগুনের গাছগুলির যে অঙ্কুরোদ্গমন হয়ে উপরে উঠবে, উপরের মাটিটা নরম থাকার কারণে সহজে তারা উপর দিকে অঙ্কুরোদ্গমন হবে। পলিথিনের মাটিগুলো যখন শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পর তারপরে এই এই পলিথিনের মধ্যে একটা করে গাছ ওঠানোর জন্য চেষ্টা করছি, অথবা একটা করে বেগুনের বীজ দেওয়ার চেষ্টা করছি। তারপরেও দেখা যায় যে কোনো পলিথিনে হঠাৎ করে দুই একটি করে বেশি, মানে একটার দুটা করে বীজ পড়ে যায়, কোনোটাতে হঠাৎ করে তিনটা করেও পড়ে যায়, এতেও কোনো সমস্যা নাই। পরবর্তীতে একটা করে চারা রাখার পর আর একটা চারা রেখে যে পলিথিনগুলোর ভিতরে চারা গজাবে না সেই পলিথিনগুলোর ভিতরে যদি আপনারা ওই বাড়তি চারাগুলো পুঁতে দেন তাহলে দেখা যাবে যে ওই চারাগুলো আপনার বেগুনের গাছ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর সেই চারাগুলো আপনারা মূল জমিতে রোপণ করতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আসলে যে বীজগুলো ফেলছি, বেগুনের বীজগুলো এখানে ফেলে দিচ্ছি। প্রতিটি পলিথিনে একটি অথবা দুটি করে বীজ ফেলে দিচ্ছি। এভাবে ফেলে দেওয়ার পর পরবর্তীতে যে কাজ, সেই কাজটি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। পলিথিনে বেগুনের বীজগুলো দেওয়ার পর এখন যে কাজটা করতে হবে সেটি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি বেশ কিছু মাটি এটা একদম ঝুরঝুরে মানে ফাঁকি করেছি, একদম ঝুরঝুরে করে নিয়েছি, যাতে করে মাটির ভিতরে কোনো চাকা বা দলা না থাকে। চাকা অথবা দলা থাকার পর দেখা যায় যে যেই বীজটা চাকা অথবা দলা নিচে পড়বে সেই বীজটা অঙ্কুরোদ্গমন হতে পারবে না, মাটির নিচেই প্যাঁচ বাড়বে, মাটির নিচেই নষ্ট হয়ে যাবে এবং কি উপর দিকে না উঠা আসার কারণে দেখা যায় যে একসময় বেগুনের যে গাছটি হবে সেটি পচে নষ্ট হয়ে যাবে। সেজন্য মাটিটা একদম দলা ভেঙে ঝুরঝুরে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝুরঝুরি করে নেওয়ার পর অল্প অল্প পরিমাণ করে, একদম অল্প অল্প পরিমাণ করে বেগুনের যে বীজগুলো রয়েছে সেই বীজগুলোকে ঢেকে দেওয়ার চেষ্টা করছি, বীজগুলোকে ঢেকে দিচ্ছি। এখানে আসলে আমার যে আমি যে বীজগুলো এখানে ঢেকে দিচ্ছি, ঢেকে দেওয়ার পরেও পলিথিন এখনও হাফ ইঞ্চির মতো খালি রয়েছে। এই পলিথিন হাফ ইঞ্চির মতো খালি অবশ্যই রাখতে হবে। এই পলিথিনটা হাফ ইঞ্চির মতো খালি রাখার কারণ হচ্ছে আমরা যখন এই পলিথিনের ভিতরে পানি দিব তখন পানিগুলো যাতে আটকে থাকে, পানিগুলো কিছুক্ষণ আটকে থাকার পর আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে এবং পুরা পলিথিনের ভিতরে যে মাটিটা রয়েছে সেই মাটিটা রসালো হয়ে যাবে। আর যদি আমি এখন সম্পূর্ণ যে পলিথিনটা খালি রয়েছে সেই পলিথিনটাকে যদি আমি সম্পূর্ণভাবে এই মাটিগুলো দিয়ে ঢেকে দেই তাহলে দেখা যায় যে যখন আমি পানি দিব তখন পানি দেওয়ার পর ভিতরে যাওয়ার পূর্বে পানিটা উপরে থেকেই চারদিকে ঘুরে ঘুরে পড়ে যাবে, নিচে মানে পলিথিনের ভিতরে ঢুকতে পারবে না। সেজন্য অবশ্যই পলিথিনের ভিতরে শেষ পর্যন্ত কিছুটা হাফ ইঞ্চির মতো খালি রাখতে হবে, যাতে করে পরবর্তীতে পানি দিলে পানিটা যেন পুরা পলিথিনটার ভিতরে চলে যায়, মানে পুরা মাটিটাকে ভিজে যায়। সেজন্য এই কাজটা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আসলে আস্তে আস্তে চা বেগুনের বীজগুলো দেখে দেখে সুন্দর করে ঢেকে দেওয়ার চেষ্টা করছি। আর এভাবে আসলে ঢেকে দেওয়ার পরেই আরেকটি কাজ রয়েছে, সেটি হচ্ছে এই মাটিটাকে মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য আর মাটির ভিতরে টেম্পারেচার ধরে রাখার জন্য, যাতে করে বেগুনের চারাগুলো তাড়াতাড়ি গজিয়ে উঠে, সেই জন্য যে কাজটা করতে হবে সেটি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। শেষ যে কাজ সেটি হচ্ছে এই মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পলিথিন দিয়ে, পলিথিনগুলো রয়েছে বীজ দেওয়া পলিথিনগুলো, সেগুলোকে সুন্দরভাবে এভাবে ঢেকে দিতে হবে। কম করেও তিন দিন এভাবে ঢেকে রাখতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার আরও একটি সুবিধা হচ্ছে এখান এখন যেহেতু এই বীজগুলো যেহেতু করতে হয় বর্ষা সিজনে, কারণ আগাম কালো বেগুন গোল বেগুন চাষ করতে অথবা অন্য অন্য যে আমরা বীজগুলো করে থাকি, দেখা যায় যে অনেক সময় বৃষ্টি থাকে। বৃষ্টি যদি গাছগুলো ছোট অবস্থায় যদি এই গাছে যদি বৃষ্টি পায় তাহলে দেখা যায় গাছগুলো পচন রোগ ধরে নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং কি বড় বড় বৃষ্টি ফোটার কারণে দেখা যায় যে ওই পলিথিনগুলোর মধ্যে থেকে মাটিগুলো ছিটকে বীজ সহ ছিটকে বেরিয়ে আসতে পারে। সেই জন্য এইভাবে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার এইভাবে প্রধান কারণই হচ্ছে মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য এবং মাটির ভিতরে একটা হিট তৈরি হওয়ার জন্য, টেম্পারেচার তৈরি হওয়ার জন্য, সেজন্য হচ্ছে এক নম্বর কারণ। আর দুই নম্বর কারণ যেটা, সেটা অনেক ক্ষেত্রে হতে পারে, তো সেটা অন্যভাবে ঢেকে দেওয়া যেতে পারে, কিন্তু এভাবে অবশ্যই ঢেকে রাখতে হবে। যে কোনো বীজ থেকে চারা তৈরি করার জন্য কমপক্ষে তিন দিন, বেগুনের চারার জন্য তো অবশ্যই তিন দিন, অন্য অন্য চারার ক্ষেত্রে দেখা যায় যে বেশি হতে পারে। এভাবে ঢেকে দেওয়ার পর আপনারা তিন দিন পরেই আসলে দেখতে পাবেন যে এই বীজগুলা থেকে কি সুন্দর চারাগুলো, চারা অঙ্কুরোদ্গমন হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলহামদুলিল্লাহ কত সুন্দর আমার সেই বেগুনের যেই চারাগুলো সেগুলো কত সুন্দরভাবে অঙ্কুরোদ্গমন হয়েছে। এই চারাগুলোর বয়স হচ্ছে আর চার দিন, কারণ তিন দিনের মাথায় আমি পলিথিনটা উঠিয়ে ফেলেছিলাম, কিন্তু দেখা যায় যে আজকের আমার চারার বয়স হচ্ছে চার দিন। প্রতিটি চারা কত সুন্দর হয়েছে একদম, মানে প্রতিটা পলিথিনে যেভাবেই বীজগুলো দিয়েছিলাম ঠিক সেভাবেই বীজ থেকে চারাগুলো অঙ্কুরোদ্গমন হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। হ্যালো বন্ধুরা, আপনারা তো দেখতেই পারলেন যে আসলে সঠিকভাবে কিভাবে পলিথিনের মধ্যেও মানে বেগুনের বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয়, এটি হচ্ছে আসলে একটি সঠিক পদ্ধতি। এভাবে যদি আপনারা বেগুনের বীজ থেকে চারা তৈরি করেন তাহলে আশা অনুরূপভাবে চারা গজাতে পারবেন। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।